চাই, আল্লাহ খোদার নাম করতে চাই। আমি নিজে অবাক হই যে আমি কাদের জন্য করেছি
করেছি, কেন করেছি,
দর্শক মণ্ডলী, চিত্রনায়িকা পপি প্রায় উনচল্লিশ মিনিটের ভিডিও বার্তায় পপি বলেন, নিজেকে একজন ব্যর্থ মানুষ মনে হচ্ছে।
এই সমস্ত কোশ্চেন নিজের কাছে নিজে করতে করতে এখন আমি না মানে
ব্যর্থ মানুষে বলছি এই কারণে, সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর যাদের জন্য কাজ করেছি, এই হাতে যাদের লালন পালন করেছি, তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ।
অনেক হিসাব মিলাতে পারি যে এখন আমি সব ক্ষতিপূরণের জন্য আমি আমি কতদিন বাঁচব,
আমি যখন ইনকাম করছি, দুই হাতে দিতে পারছি, তখন আমার পরিবারের কাছে অনেক প্রিয় মানুষ ছিলাম।
একটু বাঁচতে চাই,
এখন তাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারি না, তাই তাদের কাছে আমি গলা কাটা, সুদ এবং অপছন্দের মানুষ।
সুন্দরভাবে বাঁচতে চাই, একটু ভালো
দুই দিন যাবৎ দেখলাম আমার পরিবার কতটা নিচে নামতে পারে, কতটা হীনতা পরিচয় দিতে পারে, কতটা হিংস্র ব্যবহার করতে পারে, কতটা নোংরা শব্দ।
খেতে চাই, আল্লাহ খোদার নাম করতে চাই। আমার স্বামীর স্মরণে আমি যতটুকু মেনে থাকেন, জেনে থাকেন, তাহলে সন্তান সবই সমান। আমি কিন্তু কারো জমি দখল করিনি। যে মানুষটা সারা জীবন সবাইকে দিয়ে গেছে, আমার ভাই বোনের কাছে আমার কিছু চাওয়ার নেই, কিছুই পাওয়ার নেই, শুধু একটু সম্মানের আশা করি। আপু কেমন আছেন? ভালো আছেন, ভালো থাকেন। আমিও দোয়া করি আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন যেখানে যেভাবে আছেন সবাই ভালো থাকেন, দেশবাসী ভালো থাকে, সবার জন্য ভালোবাসা, ভালো দোয়া করি। কারোর জন্য আমি ক্ষতি করো মানুষ না, পারলে দিয়েছি, না পারলে কারো ক্ষতি আমি না,
পপি বলেন, যে অভিযোগগুলো আমার মা বোন করছে এর পুরোটাই মিথ্যা, বানোয়াট। তারা আমার সঙ্গে বেইমানি করেছে। আমি তাদের সম্পত্তি দখল করছি না, তারাই আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে।
হিসাব মেলাতে পারি আমি সব
পরিবারের সম্মান রক্ষা করতে গিয়েই আমি আমার চাচার কিছু সম্পত্তি কিনেছি, বাবার কিছু অংশ সম্পত্তি কিনেছে, যা পুরো সম্পত্তির ভিতরে অংশ।
কতদিন বাঁচব, একটু বাঁচতে চাই,
এখন আমার জায়গায় আমাকে যাওয়ার রাস্তা দেওয়া হচ্ছে না, যেটা তার দখল করতে চাই।
একটু ভালো
এবার এবারই প্রথম নয়, অনেকে আগে থেকে পরিবারের সদস্যদের সঙ্গে দ্বন্দ্ব পপির।
আল্লাহ নাম
নায়িকা জানালেন, এবারে তাকে মেরে ফেলার জন্য মানুষ ভাড়া করেছিল তার পরিবার সদস্যরা।
স্বামীর কারণে আমি যতটুকু
পপি বলেন, তারা আমার সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছে, আমার সব টাকা পয়সা বোনের অ্যাকাউন্টে শিফট করেছে, তারপরও কিছু বলেনি।
যে কামাইছি, এগুলো কিছু নষ্ট হয়ে আমি
দুই হাজার সাতের ঘটনা বলছি, জানতে পারলাম কোনো কিছুই আমার নেই। তখন সিনেমা মুরব্বীরা মিলে সব কিছু ঠিকঠাক করে দিয়েছিলেন। তাদের দ্বারা অনেক নির্যাতিত হয়েছি, আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে, আমার টাকা চুরি করেছে, আমাকে খুন করতে খুনি ভাড়া করেছে।
আর কিছু পাওয়ার নেই।
আমার আপন ভাই বোন জড়িত ছিল, থানায় জিডি হয়েছে, মামলা হয়েছে, তাদের আটক করা হয়েছে।
দোয়া করবেন আমার যারা আমার যারা আছেন, মিডিয়া সাংবাদিক ভাইরা,
পরবর্তী সময় তাদের আমি মাফ করে দিয়েছিলাম। বোনের গায়ে হাত তোলার অভিযোগ নিয়ে পপি বলেন, আমার বোন বলছে আমি তাকে মেরেছি, দূর থেকে তোলা ভিডিও ফুটেজ দিয়ে সে একটা প্রমাণ করতে চাইছে।
বাঁচা
আমার আমার মুখের সামনে ক্যামেরা ধরেছে, সেটা আমি ফেলে দিয়েছি। আমি ভাই বোনকে শাসন করেছি, কিন্তু কখনো কাউকে মারিনি, বরং তাদের চেষ্টা থেকে কাছ থেকে মার।